আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে দেখা হচ্ছে এই শীতের মধ্যে সবচেয়ে সেরা একটা হেয়ার ড্রায়ার নিয়ে রিভিউ করা, যেহেতু প্যানাসোনিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো একবার আপডেট ভার্সনের। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট ছিল যে ভাই ভালো একটা হেয়ার ড্রায়ার দেন যেটা আমি লং টাইম ইউজ করতে পারবো, সেরকম একটা হেয়ার ড্রায়ার হচ্ছে এটা। আর এটা হচ্ছে তেইশশো ওয়াটের। আর এটার মডেলটা একটু বলি, Panasonic E N E H N E eighty six K, একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে যে ফেসিলিটিগুলো আছে নর্মাল কোনো হেয়ার ড্রায়ারে পাবেন না। তো অনেকে যেহেতু বাজেট একটু ভালো থাকে এবং প্রোডাক্টটা যেহেতু লং টাইম ইউজ করতে চান, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা আপনি চুজ করতে পারেন, কারণ এটা নিলে আপনার পাঁচ থেকে দশ বছর কোনো হেয়ার ড্রায়ার কিনতে হবে না। সর্বনিম্ন যদি ইউজ করেন তাহলে পাঁচ বছর করতে পারবেন চোখ বন্ধ করে। আর এই প্রোডাক্টের মধ্যে হচ্ছে হট এবং কোল্ড দুইটাই আছে, এবং আপনি চাচ্ছেন যে মিক্স অপশন সেটাও করতে পারবেন এটার মধ্যে। আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে আয়নিক সিস্টেম দেওয়া আছে। আয়নিক সিস্টেমের সুবিধা হচ্ছে আপনার চুলে যদি পানি বেশি পানি থাকে সেটাও কিন্তু ডিফিউজ করে নেবে এই একটা প্রোডাক্টে। তো এটার মধ্যে সবগুলো ফিচারই পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে শীত চলে আসছে, অনেকেই সকালবেলা শাওয়ার নেওয়ার পরে স্কুল কলেজ ভার্সিটিতে যে কোনো জায়গায় যাচ্ছেন, দ্রুত চুলটা শুকাতে হয়, না হলে ঠান্ডার একটা প্রবণতা থেকেই যায়। এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট কাজ করে, কারণ আপনি শাওয়ার নেওয়ার পরে দ্রুত চুলটা শুকিয়ে ফেললে আপনার বেবি থেকে নিয়ে আপনি যারা আছেন বড় বৃদ্ধ সবাই কিন্তু এই প্রোডাক্টটা, এই একটা প্রোডাক্ট দিয়ে সবাই ইউজ করতে পারবেন। তো এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট একটা প্রোডাক্ট বলবো। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে সেটা গ্যারান্টি আমি Hemal MART থেকে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা Hemal MART থেকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনি যদি অর্ডার করেন এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন যেটা বাংলাদেশে আপনাকে কেউ দিবে না। এক্সট্রা ফেসিলিটি এক মাস আপনি প্রোডাক্টটা দিব ইউজ করেন, একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আপনি অর্ডার করবেন, আপনার যে অ্যাড্রেস দিবেন এই অ্যাড্রেস অনুযায়ী আপনি জাস্ট কিছু অ্যাডভান্স করে দেবেন, আর বাকি টাকা পুরো টাকা দিবেন আপনার মাল হাতে বুঝে তারপরে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর যারা এসে নিতে চান, আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা গ্রাউন্ড ফ্লোরে একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আমাদের চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আপনি শোরুমে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।